ডি সেভেন
মাত্র তিনশো টাকায়, মাত্র দুইশো আশি টাকা, শুধু পাঁচ টাকা।
শুধু পাঁচ টাকায়। ইয়ারফোন
আমার ব্যবসার মূলধন আমার কাস্টমার। মাত্র একশো বিশ টাকা থেকে পাওয়ার ব্যাংক। সেভেন্টি পার্সেন্টের উপরে সব নতুন আইটেম তোলা হয়েছে ঈদ উপলক্ষে। গ্যারান্টি ছয় মাস, মাত্র পঁয়তাল্লিশ টাকা। পাতা ইয়ারফোন মাত্র তিরিশ টাকা। টাইপ সির চার্জার পঁচাশি টাকা।
পেঁচাইছে, তারপরও কত বড়, কি অবস্থা! মিনিটে এক পার্সেন্ট চার্জ করবে, এত বড় চার্জার কেবল।
পূর্বের মূল্য থেকে অনেকটা ছাড় দিয়ে প্রোডাক্ট দিব। আজকে মার্কেটে দোকান তিনটা ভাই, এগুলো মনে হয় না আগে কারো দোকানে দেখছেন ভাই।
না, সর্বপ্রথমই দেখতেছি
Hundred percent original and authentic product.
ওরাই মোস্ট জনপ্রিয় একটা ব্লুটুথ।
এইগুলো চার্জ ব্যাকআপ দেবো পঞ্চাশ ঘন্টার উপরে, কল আসলে ভাইব্রেট। অনেক কিউট একটা স্পিকার, এর সাথে টাইপ সি।
ওরে ভাই, হুম
অনেকে ডিএম সেভেন দেখছে, নাইন দেখছে, টেন দেখছে।
হুম
আমাদের কাছে ডিএম ইলেভেন, ডিএম টুয়েলভ। আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে পরে ওই প্রোডাক্টটা ছয় মাস এক বছর পরে যায়ও এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ দাদার বিশাল বড় প্রতিষ্ঠান হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। যারা আসলে চন্দনদাকে চিনেন আপনারা কিন্তু জানেন উনি আপনাদেরকে কেমন সাপোর্ট দেয়। মূলত এত ধৈর্য এবং কোয়ালিটি এক কথার মানুষ আমি খুব কম পাইছি। দাদা আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে মনটা ভরে গেছে, যেহেতু ছোট্ট একটা দোকান থেকে, এক শাটারের সিঁড়ির পাশে ছোট্ট দোকান থেকে শুরু করছিলাম, এক হাত এক হাত সেই দোকান থেকে আজকে কত হাত দোকান হয়েছে, একটার পর একটা পরিবর্তন শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য।
এক আজকে মার্কেটে দোকান তিনটা ভাই,
তিনটা, এটা তিনটা হওয়ার পিছনে কয় বছরের পার্থক্য? কয় বছর?
মাত্র দেড় বছর।
দেড় বছর। দেড় বছরে তিনটা হয়েছে শুধু আপনাদের ভালোবাসার কারণে। কথা বাড়াচ্ছি না, নতুন ভিডিও নতুন অফার, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে দাদাকে ফোন দিবেন। ব্যবসা যারা করতে চায় নতুনদের জন্য মেসেজ থাকবে আজকের ভিডিওতে ইনশাল্লাহ। কি বলেন দাদা?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
আচ্ছা, তাহলে শুরুতে কি দেখবো?
শুরুতে আমরা কিছু স্পিকার আইটেম দেখাবো, যেহেতু সামনে ঈদ, স্পিকারের চাহিদাটা সবসময় বেশি থাকে।
আচ্ছা, হুম আচ্ছা, mainul mainul ব্লগের ভিডিও যারা দেখে তারা কিন্তু জানে যে আমরা সব ধরনের আইটেম সম্পর্কে একটু ধারণা নিতে চাই।
নতুন এই যে ভাই, ব্যবসা করতে ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান লাগে, নিজের মধ্যে ধৈর্য রাখতে হয়, আর হচ্ছে সততা রাখতে হবে। যে সততার ফলাফল দেড় বছরের মাথায় আমি পাইছি, আর যেটা এখন বর্তমান কাস্টমারের সামনে।
অবশ্যই।
এই যে দেখেন আট জিবি লাইট, এগুলোর দাম পড়বে মাত্র দুইশো আশি টাকা, আশি টাকা, তিন ইঞ্চি।
দুইশো স্পিকার, তিন ইঞ্চি স্পিকার, এটা দুইশো আশি টাকায় দেখেন,
জি জি। এছাড়াও তিন ইঞ্চি স্পিকার থাকবে মাত্র দুইশো ষাট টাকায়, তিন inch speaker.
দুইশো ষাট টাকায় তিন ইঞ্চিও থাকবে, U S B memory card সব চলবে।
D seven থাকবে মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
ডি সেভেন তিনশো টাকায়, মাশাল্লাহ হেভি কিন্তু এটা, হেভিটা না?
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে চার ইঞ্চির এই সাইজ থাকবে, তিন ইঞ্চির ডাবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো অনেক আইটেম আছে ভাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, কারো দরকার হলে ইনশাল্লাহ পরবর্তীতে যোগাযোগ করবে, কারণ ভিডিওটা হয়তো বা কেউ ছয় মাস পরেও দেখতে পারে।
mainul ভাই একটা জিনিস কি, অনেকেই এর মধ্যে ব্যবসা করতে আসছে, অনেকেই টিকছে, অনেকেই টিকে নাই। তবে আমি সবাইই বলবো, ব্যবসা করতে আসলে সর্বপ্রথম রাখতে হবে নিজের অদম্য সাহস আর ধৈর্য, এই দুইটা লাগবেই।
হুম,
অনেকেই হয়তোবা মালামাল কিনতেছে, বলতেছে ঈদের আগে নাকি দাম বাড়ছে। আমি তো দেখি কোনো আইটেমের দাম বাড়ে নাই। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, নতুন দোকান গুছাইলাম এই কারণে। আমি প্রত্যেকটা মালের একটা একটা করে রেটগুলো আপডেট জানাই দিচ্ছি। আমাদের যারা কাস্টমার আছে ঈদের আগে অনেক সময় ঢাকাতে আসতে পারবে না, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বৈশা থাইকা আমাদেরকে অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে মালামাল নিয়ে যাইতে পারবে।
নিঃসন্দেহে চমৎকার। হ্যাঁ, এরপরে কি আইটেমে যাবো আমরা?
ভাই যেহেতু দোকান বড় করছি আর কাস্টমারকে অনেক আইটেম নতুন দেখাবো, সেই সাথে পূর্বের মূল্য থেকে অনেকটা ছাড় দিয়ে প্রোডাক্ট দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
যে কাস্টমারগুলো মালামাল নিতে চায় সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুক, তারা আসলেই বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে পারে যে প্রত্যেকটা প্রোডাক্টের উপর কতটুকু রেট ছাড় দেওয়া হচ্ছে।
হুম,
এই ইয়ারফোনগুলো পাবে আমাদের কাছে বর্তমানে মাত্র পাঁচ টাকা করে।
কি বলেন, ইয়ারফোন?
আজকে ষোলো তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ সাল, আজকে সম্ভবত ষোলো রোজা, আজকে থেকে এই ইয়ারফোনটা রেট করা হয়েছে আগামী ভিডিও না আসা পর্যন্ত মাত্র পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা।
হ্যাঁ, শুধু পাঁচ টাকায় ইয়ারফোন, এটা কিন্তু দশ টাকা ছিল।
যেহেতু স্টক আর অল্প কিছু আছে, যাদের প্রয়োজন তারা নিয়ে যাক।
আচ্ছা দাদা, এগুলো চলবে তো? অনেকের প্রশ্ন আসে।
ভাই পাঁচ টাকায় দেওয়ার পরও যদি এক পিস প্রোডাক্ট নষ্ট বের হয়, আমি তাকে রিটার্ন করে আরেকটা দিয়ে দিব।
মাশাআল্লাহ।
তবে মিনিমাম এক প্যাকেট করে নিতে হবে, এক প্যাকেটে পঞ্চাশটা আছে, আবার একশো পিসও আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
ওরাইমোর এই পাতা ইয়ারফোন মাত্র তিরিশ টাকা।
শুধু তিরিশ টাকায়?
ভাই এইগুলা আগের থেকে এক টাকা দুই টাকা কমছে, তবে অনেকেই জানে পাতা ইয়ারফোনে এক টাকা কমা মানে অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে পিস্টনের এইগুলা মাত্র তেত্রিশ টাকা।
হুম হুম হুম।
এরপরে ভাই এই যে শোরুম কোয়ালিটির কিছু product, M I, Oppo, Realme, Samsung, ভিভোরও আছে।
mobile বিক্রি করার সময় গিফটও দেয় অনেকে
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে পড়বে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায়।
হ্যাঁ, এরপরে বলছে না ভাই নতুন আইটেম দেখাবো, অনেকে ডিএম সেভেন দেখছে, নাইন দেখছে, টেন দেখছে।
আচ্ছা, হুম হুম,
আমাদের কাছে ডিএম ইলেভেন, ডিএম টুয়েলভ
আরে বাবারে, কত আপডেট হয়েছে? হ্যাঁ, একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি টাকা করে। জি।
আচ্ছা,
এরপরে ইয়ারফোনের সিরিয়াল যখন দেখাচ্ছি, ইয়ারফোন অনেকেই নাকি এক সপ্তাহ পাঁচ দিন ইউজ করার পরেই নষ্ট হয়ে যায়, আর ইউজ করতে পারে না আমার কাস্টমার ভাইয়েরা।
হুম হুম
তাদের জন্য স্বল্প বাজেটে ছয় মাসের গ্যারান্টি সহ ইয়ারফোন
হুম,
মাত্র ষাট টাকায়, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
ষাট টাকায়।
এটা সত্তর টাকা, এটা একশো দশ টাকা, আর এই যে এইটা আছে শুধু পঁচানব্বই টাকা।
হুম, আচ্ছা, শুধু পঁচানব্বই টাকায়,
জি, এগুলো ছয় মাসের কাস্টমার গ্যারান্টি, কাস্টমার যেদিন বেচবে সেদিন থেকে।
ছয় মাসের ইয়ারফোনের গ্যারান্টি, চিন্তা করেন।
জি, অনেকেই নতুন দোকান দিচ্ছে ঈদের আগে ডেকোরেশন করবে, কোন মাল তুলবে না তুলবে এগুলো নিয়ে ভাবতেছে।
হ্যাঁ,
আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে পারে ওই প্রোডাক্টটা ছয় মাস এক বছর পরে যায়ও এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকে, যদি আমরা ওইটা সেলসের মধ্যে রাখি।
আচ্ছা,
এর সামনে অনেকেই নতুন দোকান দিচ্ছে, কোন আইটেমটা তুলবে আর কোন আইটেমটা তুলবে না এটা নিয়ে সংশয় থাকে। আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট কিনলে ওইটা এক্সচেঞ্জ করে অন্য আইটেম নেওয়ার সুযোগ থাকে।
আচ্ছা,
তার পাশাপাশি যদি কেউ ব্যবসা ছেড়ে চলে যায়, যদি মনে করে আমি ব্যবসাটা চেঞ্জ করবো বা আমি বিদেশ চলে যাবো বা চাকরি পাইছি চাকরি করব বা অনেক কারণ থাকে, প্যাকেটগুলো ফ্রেশ রাইখা আমাকে দিলে আমি সেটা মানে ফেরত নিয়ে তাকে টাকা ব্যাক করে দিই সরাসরি।
কি বলেন, ব্যবসা না করলে?
মানে এই অ্যাক্সেসরিজ ব্যবসা আমাদের সঙ্গে করতে যারা আগ্রহী তাদের কোনো ধরনের ড্রাইভার বা রিস্ক নাই। আর অ্যাক্সেসরিজের সাথে পাশাপাশি আমাদের কাছে টিভির রিমোট আইটেম আর মাল্টিপ্লাগ আইটেম এইগুলোও পাবে।
বাবা,
আমার ওই আগের দোকানে রিমোট আর মাল্টিপ্লাগ আইটেম তোলা হয়েছে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু একটা দারুণ সুযোগ।
আর
দাদার কাছ থেকে যে কোনো মাল নিয়ে ব্যবসা করবেন, যদি ব্যবসায় বিফল হন বা ছেড়ে দেন, দাদার মাল দাদাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ভাই আমার আমার ব্যবসার মূলধন আমার কাস্টমার, আমার ব্যবসার মূলধনই আমার কাস্টমার।
আচ্ছা,
তারা আমার থেকে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট টানে দেখাই আমি আস্তে আস্তে একের পর এক ধাপে ধাপে এত বড় হইতে পারছি।
অবশ্যই নিঃসন্দেহে, ঠিক আছে।
ভাই এই যে নতুন নতুন প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলোর প্রাইস মাত্র পঁচাত্তর, আশি, নব্বই, একশো টাকা এর মধ্যেই।
তারপরে দাদা? আচ্ছা, হুম হুম,
হুম এরপরে যেহেতু গরম পড়ে গেছে, অনেক এলাকায় নাকি লোড মানে লোডশেডিং হচ্ছে, তাদের জন্য পাওয়ার ব্যাংক আইটেম ভাই মাত্র একশো বিশ টাকা থেকে পাওয়ার ব্যাংক, একশো বিশ টাকায় পাওয়ার ব্যাংক।
আচ্ছা, হুম হুম, কি বলেন ভাই, পাওয়ার ব্যাংক মানে হচ্ছে মোবাইল পাওয়ার ব্যাংক, একশো বিশ টাকায় মোবাইল পাওয়ার ব্যাংক।
জি, মোবাইল মোবাইলের পাওয়ার ব্যাংক একশো বিশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট দেবো ভাই।
কি বলেন দাদা, সত্যি তো? একশো বিশ টাকায় নাকি মোবাইলের পাওয়ার ব্যাংক, চিন্তা করেন। হ্যাঁ, আচ্ছা দেখি আপনার কাছে কি কি পাওয়ার ব্যাংক আছে আমাদের একটু দেখান।
জি, মোবাইলের আমাদের কাছে দশ হাজার এমএচের এইগুলা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দশ হাজার এমএস এর। হ্যাঁ হ্যাঁ,
জি, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র সাতশো পঞ্চাশ টাকা পড়বে এগুলা।
এটা
বলছি রেট কমায় দেবো, প্রত্যেকটা মালের রেট কমানো হবে।
হ্যাঁ,
দশ হাজার এমএচের এটা আছে, মানে ফাস্ট চার্জিং শো করে, সে সাথে ডিসপ্লে আসবে, এটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকায়।
জি, বিশ হাজার এমএচের এগুলা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আর এটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যেহেতু বলছি একশো বিশ টাকায় পাওয়ার ব্যাংক দিব, এই যে ব্লুটুথ চার্জ করার জন্য একদম স্লিম আর স্মার্ট একটা পাওয়ার ব্যাংক।
হুম, বলতে চার্জ করে দাও। এগুলো কি মোবাইল চার্জ না?
মোবাইল তো চার্জ দিতে পারবেই, মানে ইমার্জেন্সি কোনো জায়গায় আটকে গেছে তখন ওই মোবাইল চার্জ করতে পারবে।
হ্যাঁ, কোনো জায়গায় আটকে গেছে তখন রিমেক্সের একশো বিশ টাকায়।
রিমেক্সের একটা পাওয়ার ব্যাংক মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা কিছু চার্জার আইটেম দেখাই ভাই।
হুম,
আজকে পঁচাশি টাকায় এই টাইপ সি চার্জার দেখাবো, শুধু পঁচাশি টাকায় টাইপ সি চার্জার দেখাবো, তাও আবার ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
পঁচাশি টাকায় টাইপ সি চার্জার পঁচাশি টাকায়, কি বলেন এটা?
টাইপ সি চার্জার পঁচাশি টাকায় ভাই। দোকান বড় করছি, আমার দোকানে সেভেন্টি পার্সেন্টের উপরে সব নতুন আইটেম তোলা হয়েছে ঈদ উপলক্ষে।
আচ্ছা,
ঈদ উপলক্ষে সেভেন্টি পার্সেন্টের উপরে শুধু নতুন আইটেম কাস্টমারের জন্য, আর প্রাইসগুলো একদমই রিজনেবল।
ওকে, আমরা একটু দেখি তাহলে, দেখি কোনটা।
হ্যাঁ, অনেকের এই চার্জারগুলো আমাদের কাছে পড়বে গ্যারান্টি ছয় মাস মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
সিম্ফনির এটা নন গ্যারান্টি আগে দিছি আটত্রিশ টাকায়, এখন নন গ্যারান্টিটা শেষ হয়ে গেছে, গ্যারান্টির পিসিবি দিয়ে মাল বানানো হয়েছে, এটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হুম, আচ্ছা,
লাইটের টু কালার এই চার্জারগুলো আমাদের কাছে পড়বে মাত্র ষাট টাকা।
ষাট টাকায়।
জি, আইটেলের টু কালারের এই চার্জারটা পড়বে আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম, পঁয়ষট্টি টাকায়।
জি, এগুলো প্রত্যেকটাই ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড চার্জার, হ্যাঁ,
এগুলা মাত্র একশো পাঁচ টাকা, পাঁচ টাকা, সাথে ছয় মাসের কাস্টমার গ্যারান্টি।
একশো পাঁচ টাকায়।
আগে ছিল একশো দশ টাকা, ঈদ উপলক্ষে ছাড় দিতে চাইছি, আসলেই দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে তেত্রিশ ওয়াটের এই চার্জারগুলো ভাই হিউজ সাড়া পাই আমি।
হুম,
তেত্রিশ ওয়াটের এই চার্জার আমার প্রতি মাসে দুই হাজার পিসের উপরে শুধু তেত্রিশ ওয়াটের এই চার্জারগুলো কাটে।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন এখানে হিউজ পরিমাণ তেত্রিশ ওয়াটের চার্জার রাখা।
ও আচ্ছা, তারপরে
এগুলা রেট সবসময় দুইশো আশি টাকা করে ধরা হয়। ঈদ উপলক্ষে ঈদের আগ পর্যন্ত যারা অর্ডার করবে বা দোকানে এসে নিবে তাদের জন্য মাত্র দুইশো সত্তর টাকা করে রাখবো।
হুম, দুইশো সত্তর টাকায়।
জি, টাইপ বি সি দোনোটাই অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি যে বললেন টাইপ সি নাকি কত আটষট্টি টাকা না আশি টাকায়,
আচ্ছা জি ভাই, টাইপ সির চার্জার পঁচাশি টাকা, ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
পঁচাশি টাকায়। ও রে ভাই, দেখেন এই যে প্রিন্সের প্রোডাক্ট, এটা আপনার নিজের নিজের প্রোডাক্ট, ঠিক আছে।
প্রিন্সের প্রোডাক্ট, প্রিন্সের প্রোডাক্ট। জি জি ভাই।
পঁচাশি টাকায়, অনলি পঁচাশি টাকায় টাইপ সি চার্জার,
আর টাইপ বি পড়বে মাত্র আশি টাকা, প্যাকেট সহ আছে ভাই।
আশি টাকায় টাইপ বি অ্যান্ড্রয়েডের চার্জার, ঠিক আছে।
জি, অ্যান্ড্রয়েড চার্জার।
দেখেন কত হেভি করে বানানো। আচ্ছা, তারপরে হুম
এরপরে ভাই অনেকে আমাদের যারা ভিউয়ার্স আছে তারা অনেক সময় চায় যে মাল্টিপ্লাগ ছাড়া কেবল ইউজ করব, একটু বড়।
হুম হুম,
আগের বার দেখাইছি দুই মিটার, এইবার দেখাবো চার মিটার।
আরে বাবা, দেখি আমার হাতে দেন তো দেখি
এই মাথা থেকে ওই মাথা। এর উপর টার্বো চার্জ শো করবো, মিনিটে এক পার্সেন্ট চার্জ হইব, এক পার্সেন্ট চার্জ হইব।
মিনিটে। ওই দেখেন ফেসাইছে, তারপরও কত বড়, কি অবস্থা, মিনিটে এক পার্সেন্ট চার্জ করবে, এত বড় চার্জার কেবল, বাহ দারুণ তো। আচ্ছা, তারপরে
ভাই বলছি না কোনো মালের রেট বাড়াবো না, আমি যদি কিছু কমন প্রোডাক্টের রেটটা না দিই কাস্টমার এগুলো আসলে মিলাইতে পারবে না।
হুম, আচ্ছা,
ভিভোর এই কেবলগুলো আগের রেট মাত্র চোদ্দো টাকা, সিক্সের সিক্সের এই কেবলগুলো আগের রেট মাত্র বিশ টাকা আর পঁচিশ টাকা।
হুম, চোদ্দো টাকায়, শুধু চোদ্দো টাকায় কেবল, বিশ টাকা পঁচিশ টাকা।
ইজির এই কেবলগুলো আগের রেট মাত্র আটত্রিশ আর বিয়াল্লিশ।
হুম,
অরাইমোর এই কেবলগুলো মাত্র পঁয়তাল্লিশ আর পঞ্চাশ।
আচ্ছা,
প্রিন্সের এই কেবলটা মাত্র ষাট আর পঁয়ষট্টি।
হুম,
এইবার ভাই গ্যারান্টির কিছু কেবল আবার নতুন করে অ্যাড হয়েছে আমাদের কাছে, সুতা তারের।
আচ্ছা,
এটা আমাদের স্ক্রিনশট দিলে পরে, কারণ কিছু কিছু আইটেম তো একটু হাইড রাখা উচিত।
হুম,
যদিও আমি ঈদের আগে অনেকে নতুন দোকান দিচ্ছে, অনেকদিন পর ভিডিও করা, যার কারণে চেষ্টা চালাচ্ছি সব ধরনের আইটেমের রেটটা বলে দেওয়ার জন্য।
বলে দেওয়ার জন্য সুবিধা হবে, হ্যাঁ।
তারপর টুকটাক দুইটা একটা আইটেম আসলে একটু হাইড রাখা উচিত, যেহেতু আমাদের অনেক, হ্যাঁ আমাদের অনেক কাস্টমার হয়ে গেছে তো, মানে এরা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে একটু প্রফিটের আশা করে।
আর দোকানদাররা অনেক দিন রেখে এটা বিক্রি করে, তারাই তো লাভ করবে, এটা বাস্তব। হুম
তারপরেও আমাদের কাছে নতুন আইটেমের কোনো শেষ নাই ভাই। এই যে দেখেন, এগুলো তো সব রেগুলার আইটেম দেখাচ্ছে, এগুলো ছাড়াও নিত্য নতুন আইটেম আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা,
আমি আপনাকে এখন তিনটা ব্লুটুথ দেখাই, কাইজেন কোম্পানি।
হুম, আচ্ছা,
এগুলো আগে মনে হয় না কারো দোকানে দেখছেন ভাই, এগুলো মনে হয় না আগে কারো দোকানে দেখছেন ভাই,
সুন্দর তো অনেক, ডিজাইনটা সুন্দর করছে। না, সর্বপ্রথমই দেখতেছি, একেবারে নতুন আসছে এগুলো, তাই না?
একদম চায়না ইনটেক, একদম চায়না ইনটেক। জি ভাই,
আচ্ছা হ্যাঁ, তারপরে
এগুলোর প্রাইসও একদম রিজনেবল। আর এগুলো hundred percent original and authentic product.
আচ্ছা হ্যাঁ হুম,
Ultra Pro M ten M উনিশ, একদম অথেন্টিক প্রোডাক্ট।
এগুলাতে একটু লাভ করতে পারবে। হ্যাঁ, তারপরে যে ওরাইমো জনপ্রিয় একটা ব্লুটুথ, হ্যাঁ অনেকের পছন্দের তালিকায় এটা থাকে।
জি অবশ্যই ভাই,
কত দাম ভাই এটা?
দুইশো আঠাশ টাকা, আঠাশ টাকা
দুইশো? ওরে ভাই দুইশো আঠাশ টাকা। আচ্ছা, যদি কেউ আমার এই ভিডিও দেখে সরাসরি আপনার কাছে আসে, এসে বলে যে ভাই আমি এক পিস নিবো, mainul ভাই ভিডিও দেখে আসছি, দেওয়া সম্ভব?
খুচরা নিয়ে আসতে হবে, খুচরা দিতে হবে দুইশো আঠাশ টাকা,
খুচরা দিতেইব। আচ্ছা, খুচরা না দিলে
দুই টাকা অতিরিক্ত রাখা দেবো দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা দিলে দুই টাকা রেখে দিবেন। তার মানে খুচরা নিয়ে আইসেন, না হলে কিন্তু দুই টাকা রেখে দিবে দাদা, বলে দিছে। হ্যাঁ ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
এছাড়াও ভাই যে হাইফাইয়ের এই নিক ব্যান্ডগুলো একদম নতুন আসছে, মাত্র দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম হুম হুম, দুইশো তিরিশ টাকা,
ইটস্পোর্টসের এই নিক ব্যান্ডটা পঁয়ত্রিশ ঘন্টা চার্জ ব্যাকআপ দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
জি, এই যে এইগুলো চার্জ ব্যাকআপ দেবো পঞ্চাশ ঘন্টার উপরে, কল আসলে ভাইব্রেট করে।
আচ্ছা হুম
যারা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, এইটা আবার ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ, এটাও চোদ্দো পনেরো ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে।
হুম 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 হুম
এইটা যে ডিজিটাল মিটার সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এইটার তারটা অনেক মোটা ভাই, যারা মোটা তার চাই তাদের জন্য এই নিকব্যান্ডটা অনেক ভালো হবে।
আচ্ছা হুম,
তিন মাথার কেবল অনেকেই ফাস্ট চার্জিং কেবল চাই, তাদের জন্য এগুলা মাত্র একশো দশ টাকা।
একশো দশ।
জি, এরপরে এই যে অপো ভিভোর এই ইয়ারফোনগুলো নতুন আসছে, সুতাতারের এগুলা।
হুম হুম,
এই যে ছোট্ট একটা স্পিকার আসছে, অনেক কিউট স্পিকারটা।
বক্সটাই তো ছোট অনেক।
হ্যাঁ, এই যে দেখেন অনেক কিউট একটা স্পিকার, এর সাথে টাইপ সি, মাত্র দুইশো দশ টাকা।
ওরে ভাই বাহ, সুন্দর তো, অস্থির একটা স্পিকার না, পকেট স্পিকার এটা।
ভাই অনেক নতুন নতুন আইটেম আমি দেখাচ্ছি। এই যে অ্যাঙ্কারের একটা কেবল আপডেট আসছে,
আচ্ছা হুম,
সামনে মেটাল সহ, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা পঁয়ষট্টি টাকা অ্যাঙ্কার।
টাইপ বি পঁয়ষট্টি, টাইপ সি সত্তর।
ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, প্রয়োজন হইলেই যাতে দেখতে পান।
ভাই
ব্যবসা যারা করতে চায় দাদা, অনেকে নতুন ব্যবসা করবে, হ্যাঁ আগ্রহ নিয়ে আসবে।
mainul ভাই, ভাই আমি তো বলছি যে কাস্টমারের ড্রাইভার থাকবে না কোনো, যদি সে শুধু হ্যাঁ তবে অবশ্যই চেষ্টা করবে।
হুম
আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি মার্কেটিং থেকে উঠে আসছি, আমি কাস্টমারের চাহিদা বুঝি, একজন কাস্টমার কি চাই এটা আমার মধ্যে যথেষ্ট পরিমাণ আর কি আইডিয়া নেওয়া আছে, কারণ মার্কেটিং করাটা অনেকটাই টাফ।
আচ্ছা,
আর যদি কেউ মনে করে যে মার্কেটিং ইজি, তাহলে তার জন্য মার্কেটিং সব থেকে ইজি
যে কোনো পেশাই করুক, সে অন্য কাজের পাশাপাশিও মার্কেটিং কিন্তু করতে পারে প্রথমে অবস্থায়।
করতে পারে। কারণ কেউ তো সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত কাজ করে না, সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছে, সন্ধ্যার পরে টুকটাক দুই তিন ঘন্টা মার্কেটিং করলো। mainul ভাই, আমি আগামী ভিডিওতে অবশ্যই পরিচয় করাবো আমার নিজের মামাতো ভাই, ওরে আমি পঞ্চাশ হাজার টাকার মালামালের সাপোর্ট দিয়ে মিরপুরে মার্কেটিং করতে দিছি, প্রতিদিন আড়াই হাজার তিন হাজার টাকা ইনকাম করতেছে একদম প্রথম দিন থেকে।
হুম মাশাল্লাহ। তার মানে একেবারে পুঁজিও কম লাগে, লাভও করা যায়,
ভাই পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট কইরা প্রতিদিন দুই হাজার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ইনকাম, আমার মনে হয় না অন্য কোনো ব্যবসার থেকে সম্ভব।
সম্ভব।
আর এই মার্কেটিং বিজনেসটাই প্রফিট কিন্তু ডে বাই ডে বাড়তে থাকে, কারণ কমিউনিকেশন বাড়ে, দোকানদারদের সঙ্গে পরিচিতি বাড়ে, আর মার্কেটিংয়ে নিজের বস নিজে।
বাড়তে থাকে। হুম, নিজের বস নিজের। ওকে, চমৎকার একটা কথা বলছে দাদা। এরপর কি আছে?
এরপরে ভাই পি ফোর্টি সেভেনের যে এই ব্লুটুথগুলো পড়বে মাত্র দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দোকান সাজানোর জন্য যে এই ইয়ারফোনগুলো পড়বে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
জি, সব এফডি ওয়ান হেডফোন, সব মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে,
কিন ইয়ারফোন পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা কিন।
জি, এরপরে এম উনিশের এগুলো পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুইশো পঞ্চাশ।
এই যে ডিসপ্লের এই মালগুলো সাদাগুলো পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ, কালোগুলো সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
আলট্রা ম্যাক্স পড়বে একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা আলট্রা ম্যাক্স।
আচ্ছা, একশো নব্বই টাকায়।
জি,
হ্যাঁ, তারপরে
তারপরে ভাই এই যে ওটিজি গুলো আছে টাইপ বি টাইপ সি, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা করে।
ফিঙ্গার মোজা আছে আমাদের কাছে সাড়ে চার টাকা পাঁচ টাকা এরকম রেট।
হুম, আচ্ছা দাদা, দেখাইলে অনেক দেখানো যায়, মূলত আপনার কাছে কিভাবে আসবে, লোকেশনটা কি হবে?
আমার এইখানে আসার ঠিকানা হচ্ছে dhaka গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলা আট নম্বর গেট, দুই নম্বর গেট। আট নম্বর বা দুই নম্বর যে কোনো গেটে আসলে পরে আমার তিনটা দোকান, একটা দোকান অবশ্যই চোখে পড়বে।
ঠিক আছে, তো এখানে আর অনেক আইটেম আছে, আমরা এদিক থেকে আরো দুই একটা আইটেম দেখাই ভিডিওটা শেষ করতে যাচ্ছি, কারণ অনেক লং হয়ে গেলে ভিডিওটা মানুষ দেখতে চায় না। ঠিক আছে, এই যে দেখেন, এই যে এই এই কেবেলগুলো।
ভাই রিগার্সির এটা একদম ভাইরাল কেবল বলা চলে, বিগ কেবল যেটাকে বলে।
হুম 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 হুম,
এটা ফাস্ট চার্জিং এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মাত্র পঞ্চান্ন আর ষাট টাকা।
আচ্ছা, তারপর ওরাইমো।
অরাইমোর অরাইমো কোম্পানির এই কেবলটা fast charging plus data transfer হবে, এইটারও রিজনেবল প্রাইস আছে।
আচ্ছা,
আবার এই যে আর একটা আসছে মুভি সেল, এটা হচ্ছে রিগার্সির এই বিগ কেবলের আপডেটটা, এটা ষাট আর পঁয়ষট্টি, ফাস্ট চার্জিং শো করবে আর খুবই ভালো মানের একটা কেবল।
হুম হুম হুম, আচ্ছা,
এরপরে পঁয়তাল্লিশ ওয়াটের যে এই চার্জারগুলো আছে আমাদের কাছে মাত্র তিনশো আশি টাকা, সুপার ফাস্ট চার্জার, স্যামসাং এর সুপার ফাস্ট চার্জার, ওইটা মাত্র একশো চল্লিশ টাকা।
হুম, তিনশো আশি টাকায় স্যামসাংয়ের। এইদিকে স্যামসাংয়ের আরও কিন্তু চার্জার আছে দেখেন, একশো চল্লিশ টাকায়।
স্যামসাং এর এস সেভেন এর চার্জার মাত্র একশো চল্লিশ,
আচ্ছা, এই যে এই এই ব্লু কালার এটা।
ওইটা পড়বে বর্তমান প্রাইস মাত্র একশো সত্তর টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন পিডি চার্জার সহ, এই দেখেন কত চার্জার।
জি ভাই, ভাই দুইশো ওয়াটের চার্জার দেখায় একটা,
আচ্ছা দেখান, আমরা একটু দেখতে চাই, কারণ হচ্ছে একটু লং হইলেও যাতে সবাই দেখতে পারে, জানতে পারে।
দুইশো ওয়াট, এটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকায় যারা অরিজিনাল চার্জার চায় নাকি?
হ্যাঁ, এটা অনেকে আবার ভাবতে পারে যে দুইশো ওয়াট এত বড় চার্জার তো আমাদের ফোনের জন্য দরকার নাই।
হ্যাঁ হুম হুম,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট থেকে ম্যাক্স, মানে পঁয়তাল্লিশ ওয়াট থেকে দুইশো ওয়াট পর্যন্ত যে ফোনে যতটুকু প্রয়োজন ততটুকুই সাপোর্ট দিবে।
সাপোর্ট করবে।
তাছাড়া যে কোনো ফোনে দুইশো ওয়াট তো সাপোর্ট দিতে পারবে না, ফোনে যদি টানতে না পারে চার্জার দেবে কিভাবে?
ও, সুবিধা লাগবে না, দিবে কিভাবে? হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, তাই না?
এরপরে আইফোনের চার্জার আছে আমাদের কাছে, ওই যে আইফোনের এইগুলো পাবে আমাদের কাছে, এগুলো খুব রিজনেবল প্রাইস, মাত্র চারশো টাকা, পঁয়ত্রিশ ওয়াট আইফোনের।
হুম হুম, আচ্ছা, আইফোন হুম চারশো টাকায়।
তাও
আচ্ছা দেখেন এদিকে আরো বহু আইটেম আছে। মূলত আমরা হ্যাঁ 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 ওই দেখেন, ঠিক আছে, ডানে বামে সব জায়গায় আইটেম আর আইটেম।
ভাই উপরেও প্রচুর আইটেম আছে আমাদের, একদম উপরে।
সুতরাং ভাইয়ের সাথে কথা বলেন, যে কোনো বিষয়ের জন্য আলোচনা করেন, সুযোগ তো আছেই।
ভাই অনেকেই ভাবতে পারে ভিডিও তো লোভনীয় মনে হচ্ছে, দাদার কাছে গেলে কি দেবে না দেবে না।
বাস্তব কথা
আপনি আমার দোকানে আইসা বুঝা নিয়ে যান, লাগলে প্রত্যেক ভিডিওর প্রত্যেকটা কথা আপনি রেকর্ড করে নিয়ে আসেন, ভিডিও ডাউনলোড দিয়ে নিয়ে আসেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন, আপনার যেভাবে মনে চায় আপনি সেইভাবে আইসা আমার থেকে ভিডিও চালাইয়া দিয়ে আপনারটা আপনি বুঝে নিয়ে যান।
শেয়ার করে রেখে দেন। হুম এখন দাদা এই যে ঈদ, ঈদকে কেন্দ্র করে অনেকে আসবে না, আসতে গেলে অনেকে দুই চার পাঁচ হাজার টাকা ব্যয় হয়। তারা যদি না এসে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে চায়, সিস্টেমটা কি?
কুরিয়ারে কন্ডিশনে নিতে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি। এই ক্ষেত্রে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ দিবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে, আর এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো অ্যামাউন্টের মাল পাঠিয়ে দিই।
মাশাআল্লাহ। তো সেই প্রত্যাশায়
আর আর একটা কথা বলি ভাই, মূলত আমার যেহেতু ইউটিউবে ভালোবাসা একটা বাড়েছে, এই ক্ষেত্রে আমাদের মার্কেটেরও অনেক সময় অনেক দোকানদার ফলস মেমো করায়, তারা বলে আগে মেমোটা করেন পরে আমরা অ্যাডভান্স করব।
হুম
এরকম অনেক মেমো পড়ে আছে ভাই, মানে সময় নষ্ট করে আমাদের। তো আপনারা যারা আর কি বিশ্বাস মনে করেন, মনে প্রাণে আমার উপর বিশ্বাস থাকবে, তারা আমাকে অনলাইনে অর্ডার দেন। যাদের বিশ্বাস একটু ঘাটতি থাকবে তারা আমার দোকানে এসে দেখে শুনে মাল নিয়ে যান।
দারুণ কথা বলছেন। তবে অবশ্যই আমি মনে করি যেহেতু ওনারা ব্যস্ত থাকে, আপনারা মেমো করানোর আগে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে নিলে তাহলে উনি আত্মবিশ্বাস নিয়ে মেমোটা করে দিতে পারবে, ভালো দিতে পারবে।
এখনো পর্যন্ত আমার দোকানে ভাই এমন কোনো কিছু করা হয় নাই যাতে করে একজন কাস্টমারের মানে আমার কাছ থেকে ধরা খাইছে বা আমার কাছে কেউ এসে ক্ষতির সম্মুখীন হয়েছে, এরকমটা এখনো পর্যন্ত আমার মনে হয় না একজন কাস্টমার বলতে পারবে,
ওকে, এটা আসলে অনেকদিন মানে এটা বোঝাই যাচ্ছে যেহেতু আপনি এই জায়গায় আসছেন, সবার ভালোবাসা না পাইলে সম্ভব না। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
সম্ভব না ভাই।
আল্লাহ হাফেজ।